দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের প্রেসিডেন্ট অ্যালভারো ল্যারিওর সঙ্গে বৈঠক করেছেন। স্থানীয় সময় রোববার রোমে প্রধান উপদেষ্টার হোটেলে এই বৈঠক হয়। এ সময় বাংলাদেশের তরুণ কৃষি উদ্যোক্তা, নারী ও কৃষক ও খাদ্য প্রক্রিয়াকারীদের সহায়তায় একটি সামাজিক ব্যবসা তহবিল গঠনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে ডক্টর ইউনূস গতকাল রোম পৌঁছেছেন। তিনি ফোরামের মূল অধিবেশনে ভাষণ দেবেন। ঠাকুরগাঁও দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে প্রয়োজনীয় যন্ত্রপাতি ও জনবল নেই, ফলে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা। বাধ্য হয়ে তাদেরকে ঢাকা ও রংপুরে চিকিৎসা নিতে হয়।
ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের চিত্র এটি। দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ধারণ ক্ষমতার প্রায় চার গুণ রোগী। অনেক রোগী বেড না পেয়ে মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন। এছাড়া হাসপাতালটির নোংরা পরিবেশ নিয়েও রোগীদের ক্ষোভ রয়েছে।
রোগী যদি নিয়ে আসা হয় রাত্রিকালীন জরুরি সেবাতে কোনো সেবা পাওয়া যায় না।
খুবই খারাপ, বেসিংগুলো হাত ধোয়ার মতো কোনো ব্যবস্থা নাই, ওয়াশরুমে যাওয়ার মতো কোনো সুস্থ মানুষ যে যাবে যাওয়ার মতো কোনো অবস্থা নেই।
রংপুর বা ঢাকায় রেফার করা হচ্ছে, সেক্ষেত্রে অনেক রোগীকে রাস্তায় প্রাণ দিতে হচ্ছে।
হাসপাতালের ভবনের দুটি লিফটের মধ্যে একটি নষ্ট দীর্ঘদিন ধরে। এতে রোগী ও বয়স্কদের কষ্ট করে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। এছাড়া হাসপাতালের অধিকাংশ পরীক্ষার রিপোর্ট না হওয়ার অভিযোগ রোগী ও স্বজনদের। সরকারি ঔষধ সরবরাহ নিয়েও রয়েছে টালবাহানা।
দালালের মাধ্যম ছাড়া রোগীর কোনো সেবা এখানে পাওয়া যায় না।
আসলে যে সকল ওষুধ আমাদেরকে হাসপাতাল থেকে দেওয়ার কথা সে সকল ওষুধ আমাদের পুরোপুরি দিচ্ছে না।
উন্নত চিকিৎসা ব্যবস্থা, উন্নত পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা এবং উন্নত ডাক্তারের ব্যবস্থা থাকাটা খুবই জরুরি।
রয়েছে চিকিৎসক ও নার্স সংকট। ষাট জন চিকিৎসকের মধ্যে রয়েছে মাত্র একত্রিশ জন।
অন অ্যান এভারেজ রোগী ভর্তি থাকে প্রতিদিন সাড়ে ছয়শো থেকে সাতশোর মতো। এছাড়া পাশাপাশি আমাদের যে বহির্বিভাগের সেবা, জরুরি বিভাগের সেবা এবং অন্যান্য টিকাদান কর্মসূচি থেকে শুরু করে যে সরকারি যে অন্যান্য স্বাস্থ্যসেবা সেটা চালু থাকে। রোগীর চাপ বেশি হতে আমাদের রোগীদের সার্ভিসে কিছুটা সংকট সবসময় থাকে। ডিপার্টমেন্ট নেই, আইসিইউ, সিসিইউ, ডায়ালাইসিস এই রোগীগুলোতে আমাদের রেফার করতে হয়।
চলমান সংকট সমাধান করে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
দেশে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ছয় লাখ সাতষট্টি হাজার কোটি টাকা, যা ব্যাংক খাতের মোট ঋণের শতকরা তেত্রিশ ভাগ। এক বছরে খেলাপি ঋণ বেড়েছে প্রায় চার লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এতে তারল্য সংকট বাড়ছে, ফলে নতুন ঋণ বিতরণ কঠিন হয়ে পড়ছে। ব্যবসায়ীরা উচ্চ সুদের চাপে পড়ছেন আর আমানতকারীরা ভুগছেন নিরাপত্তাহীনতায়।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত মার্চে খেলাপি ঋণের পরিমাণ ছিল চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। জুনে তা বেড়ে দাঁড়ায় ছয় লাখ সাতষট্টি হাজার কোটি টাকায়। অর্থাৎ তিন মাসে খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ ছিচল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। ব্যাংকাররা বলছেন, বিগত সরকারের সময়ে গোপন থাকা কিছু ঋণ প্রকাশ পেয়েছে। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত অনুযায়ী খেলাপি ঘোষণার সময়সীমা ছয় মাস থেকে কমিয়ে তিন মাসে নামানো হয়েছে।
একটি খেলাপি ঋণ আগে ছয় মাসের আগে আমরা কনসিডারই করতাম না। ঠিক সিমিলার আরও বেশি ফ্যাসিলিটিস ছিল কৃষি এবং এসএমই সেক্টরে। এই সুবিধাগুলো এখন উঠিয়ে দেওয়া হয়েছে। এখন তিন মাস পরেই আমরা লোনগুলোকে খেলাপি হিসেবে কনসিডার করছি। স্বাভাবিকভাবেই যেহেতু এটা আমরা মার্চ মাস থেকে এই প্রক্রিয়াটি শুরু করেছি, মার্চ মাস অনওয়ার্ড খেলাপি ঋণ বাড়বে, এটাই আমাদের ফোরকাস্টিংয়ে ছিল।
এক বছর আগে দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত খেলাপি ঋণ ছিল দুই লাখ এগারো হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা। সে বিবেচনায় এক বছরে খেলাপি ঋণ বেড়েছে চার লাখ পঞ্চান্ন হাজার ছয়শো আট কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, ঋণ আদায়ে স্পেশাল রিকভারি ইউনিট সক্রিয়করণ, ব্যাংকে আইন কর্মকর্তা নিয়োগ ও ঋণ আদায়ের আইনগত বাধা দূর করার ওপর জোর দেয়া হচ্ছে।
আইনের বিভিন্ন ফাঁক ফোকরে যে সমস্ত লোনগুলো অনাদায়ী থাকছে সেগুলোর ক্ষেত্রে আমরা আইনের যে সংশোধন পরিমার্জন কাজ করছে, ইতিমধ্যে অর্থ ঋণ আদালত আইনের অনেক সংশোধন বাংলাদেশ ব্যাংক প্রস্তাব করেছে, সেগুলো যদি হয় তাহলে সেখানে আমরা একটা বড় সুফল পাবো।
বিশেষজ্ঞরা বলছেন, খেলাপি ঋণে তারল্য সংকট বাড়ছে, নতুন ঋণ বিতরণ কঠিন হয়ে পড়ছে। এতে ব্যবসায়ীরা উচ্চ সুদের চাপে পড়ছেন আর আমানতকারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতার দাবি পূরণ না হওয়া পর্যন্ত ক্লাস বর্জন ও লাগাতার কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষকরা। গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠিচার্জ ও জল কামান ব্যবহার করে। এতে বেশ কয়েকজন শিক্ষক আহত হন।
পূর্ব ঘোষণা অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও পনেরোশো টাকা মেডিকেল ভাতাসহ চার দফা দাবিতে রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। এতে সারা দেশ থেকে আসা শিক্ষকরা অংশ নেন।
আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই এবং আমাদের কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চাই।
বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা এবং আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয় হলো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পাই, এটা কি কোনো মজুরি? আমরা কি কামলা খাই?
আন্দোলনের মুখে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়। এ প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি জানান শিক্ষকরা।
দুই মাস সময় দেওয়ার পরও সরকার আমাদের দাবি বাস্তবায়নের জন্য কোনো রকম দৃষ্টান্ত দেখাতে পারেনি।
যে পর্যন্ত আজকে এই বিশ পার্সেন্ট এবং পনেরোশো টাকা মেডিকেল আর পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা মেনে নেওয়া না হবে, সে পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব অবশ্যই ত্যাগ করব না।
পরে শিক্ষকদের একটি প্রতিনিধি দল অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, তবে তা ব্যর্থ হয়।
অবস্থান কর্মসূচি চলবে প্রজ্ঞাপন পাওয়ার আগ পর্যন্ত।
তাদের মুখের কথা আমরা বিশ্বাস করি না, কিন্তু আমরা প্রজ্ঞাপন নিয়েই এখান থেকে আমরা বিদায় হব।
জনভোগান্তি এড়াতে পুলিশ শিক্ষকদের শহীদ মিনারে সরে যাওয়ার অনুরোধ করলে কিছু শিক্ষক চলে যায়। অন্যদের সরাতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ করে পুলিশ। এতেও কোনো কাজ না হওয়ায় পুলিশ জলকামান ব্যবহার করে। দাবি পূরণের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। সারা দেশের শিক্ষকদের ঢাকা চলো কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষক নেতারা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও বন্ধ হয়নি রক্তপাত। উপত্যকাটিতে হামাস ও স্থানীয় দুগমুশ গোত্রের মধ্যে তীব্র সংঘর্ষে অন্তত সাতাশ জনের প্রাণহানি হয়েছে। রোববার দক্ষিণ গাজার জর্ডানিয়ান হাসপাতালের কাছে হামাসের নিরাপত্তা বাহিনী এবং দুগমুশ গোত্রের সদস্যদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। একটি বহুতল ভবনে দুগমুশ সেনারা অবস্থান নিয়েছিল। তিন শতাধিক হামাস যোদ্ধা সেখানে অভিযান চালালে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। নিহতদের মধ্যে হামাস নিরাপত্তা বাহিনীর আট সদস্য এবং দুগমুশ গোত্রের উনিশ জন রয়েছে। সংঘর্ষের সংবাদ সংগ্রহকালে সালে আল জাফারাউই নামের এক সাংবাদিক প্রাণ হারিয়েছেন। এবারে খেলার খবর। অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাইয়ে আজ জর্ডানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দেশটির আকাবা স্টেডিয়ামে খেলা শুরু হবে রাত দশটায়। টুর্নামেন্টের সবচেয়ে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। এইচ গ্রুপে স্বাগতিক দেশ ছাড়াও লাল সবুজের মেয়েদের প্রতিপক্ষ চাইনিজ তাইপে। তারপরও অর্পিতাদের স্বপ্ন বাছাই পেরিয়ে চূড়ান্ত পর্বে খেলা। সেই লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাতে দুটি প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ। সিরিয়ার বিপক্ষে দুই শূন্য এবং আরব আমিরাতের বিপক্ষে তিন শূন্য গোলে জিতে আত্মবিশ্বাস নিয়েই জর্ডানে বাংলার মেয়েরা। সতেরো অক্টোবর তাইপের বিপক্ষে খেলবে তারা। গ্রুপের সেরা দল পৌঁছে যাবে এশিয়ান কাপের মূল পর্বে। আইসিসি নারী বিশ্বকাপ ক্রিকেটে আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নামবে বাংলাদেশ। ভারতের বিশাখাপত্তনমের রাজশেখর রেড্ডি ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে বেলা সাড়ে তিনটায়।
পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয় দিয়ে আসর শুরু করলেও পরের দুই ম্যাচ হেরে দিশেহারা বাংলাদেশ নারী দল। শেষ দুই ম্যাচে ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের কাছে হারের পর এবার টাইগ্রেসদের লক্ষ্য প্রোটিয়াদের বধ করে জয়ে ফেরা। বিপরীতে তিন ম্যাচ খেলে দুটিতেই জয়ের দেখা পেয়েছে সাউথ আফ্রিকা। নিজেদের সবশেষ ম্যাচে স্বাগতিক ভারতকে তিন উইকেটে হারিয়ে ফুরফুরে মেজাজে আছে দলটি। তারা চাইবে জয়ের ধারা অব্যাহত রাখতে। চার পয়েন্ট নিয়ে টেবিলের চারে প্রোটিয়া নারীরা, দুই পয়েন্ট পাওয়া টাইগ্রেসদের অবস্থান তালিকার ছয়ে। শেষ হয়েছে জাতীয় যুব প্যারা গেমস। জাতীয় স্টেডিয়ামে অ্যাথলেটিক্সে বালকদের একশো মিটার স্প্রিন্টে আমানুল্লাহ, বালিকাদের পঞ্চাশ মিটারে তাহমিনা স্বর্ণ জেতেন। প্যারা তাইকোয়ান্দোতে জান্নাতুল নাইম, বালকদেরকে তেতাল্লিশ বিভাগে সুমন, কে চুয়াল্লিশ বিভাগে সোহেল মিয়া, কে চুয়াল্লিশ বিভাগের সাতষট্টি কেজিতে পারভেজ মিয়া, বালিকাদেরকে চুয়াল্লিশ বিভাগে নাসরিন স্বর্ণপদক পেয়েছেন। খেলা শেষে ন্যাশনাল প্যারালিম্পিক কমিটি অফ বাংলাদেশের সহ সভাপতি মোস্তফা কামেল শাহিনের সভাপতিত্বে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জাতীয় ক্রীড়া পরিষদের যুগ্ম সচিব কাজী নজরুল ইসলাম। এনসিপির সদস্য হেদায়েত দুঃখিত এনপিসির সদস্য হেদায়েতুল্লাহ আজিজের সঞ্চালনায় সমাপনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন এনপিসির মহাসচিব মারুফ আহমেদ। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনাম, চবি রাবিতে জমজমাট প্রচার, ভোটার কাছে টানতে প্রার্থীরা মরিয়া, ভোটার লড়াইয়ে আট প্যানেল। এছাড়া রয়েছে অভ্যুত্থানে হাসিনার দানবীয় সরকারের পতন ঘটে, ট্রাইব্যুনালে যুক্তিতর্ক শুনানি শুরু। আরেকটি শিরোনাম, বিএনপি জামায়াতের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক, জুলাই সনদ নিয়ে সমঝোতার চেষ্টা। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, চুরানব্বই আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য গ্রহণ শেষে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। যুক্তিতর্ক শেষে রায়ের অপেক্ষায় থাকবে মামলাটি। এখন পর্যন্ত দশ মামলা। এছাড়া রয়েছে আটক বললে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে, ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর। প্রথম আলোতে আরও রয়েছে সুপারিশে সনদ বাস্তবায়নে সময় বেঁধে দেওয়ার চিন্তা। জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে বলা হয়েছে, আগামী সংসদ গঠনের একশো আশি দিনের মধ্যে সংবিধান সংক্রান্ত সংস্কার বাস্তবায়নের সময় বেঁধে দেওয়ার কথা বিবেচনা করছে ঐকমত্য কমিশন। আরেকটি শিরোনাম, বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে শিক্ষকদের আন্দোলন, পুলিশের লাঠিপেটা। দৈনিক ইত্তেফাকের শিরোনামে রয়েছে, আটক বললে পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনতে হবে, বললেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। গুম খুনের বিচার হওয়া উচিত, তবে প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা উচিত। পনেরো সেনা কর্মকর্তার হেফাজত ইস্যুতে প্রতিক্রিয়ায় দলগুলো। আরেকটি শিরোনাম, প্রধান উপদেষ্টা রোমে পৌঁছেছেন।
দর্শকের পরে আছে দৈনিক আমার দেশ, শিরোনাম বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। আরেকটি শিরোনাম পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ভয়াবহ সংঘাত। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম সেনা কর্মকর্তাদের বিচার ইস্যুতে নানা আলোচনা প্রশ্ন। মানবতা বিরোধী অপরাধ প্রসঙ্গে বলা হয়েছে সেনাবাহিনীর পদক্ষেপকে স্বাগত জানাচ্ছেন অনেকেই, প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করাও অনুচিত বলেছে বিএনপি। সেনাবাহিনীকে নিয়ে দেশবাসী গর্বিত থাকতে চায় বলেছে জামাত। আরেকটি শিরোনাম তিন টার্মিনাল যাচ্ছে বিদেশিদের হাতে। এছাড়া রয়েছে একটি বিশেষ লেখা, বিনিয়োগ বন্ধত্বে আকারে নিরাকারে বেকার বৃদ্ধি, বাড়ছে নেশা নৈরাজ্য। আরও রয়েছে নির্বাচন অবাধ করতে জার্মানির সার্বিক সহায়তা কামনা, জামায়াত আমিরের সঙ্গে রাষ্ট্রদূতের সাক্ষাৎ। এরপর রয়েছে দৈনিক সমকাল, শিরোনাম ক্যাডারদের দ্বন্দ্বে আটকে আছে প্রশাসনিক সংস্কার। এছাড়া রয়েছে আইনের কিছু ধারা নিয়ে শঙ্কা, ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার চেয়ে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বাড়ানোর পথ তৈরি হতে পারে, বিশেষজ্ঞদের উদ্বেগ, সরকারের আত্মপক্ষ সমর্থন। সমকালে আরও রয়েছে আইন শৃঙ্খলা বিবেচনায় ছাত্র শিক্ষকদের দাবি দ্রুত সুরাহার তাগিদ। এছাড়া রয়েছে আটক বলে অবশ্যই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে, সাংবাদিকদের চিফ প্রসিকিউটর জানিয়েছেন। এরপর রয়েছে দৈনিক বণিক বার্তা, শিরোনাম এপ্রিল জুন প্রান্তিকে এফডিআই কমেছে একষট্টি শতাংশ। পাল্টাপাল্টি হামলায় বহু হতাহতের দাবি পাকিস্তান ও আফগানিস্তানের। আরেকটি শিরোনাম দায়িত্ব নেওয়ার পর চোদ্দতম বিদেশ সফরে ইতালির রোমে প্রধান উপদেষ্টা। সবশেষ আমাদের কাছে আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের শিরোনাম জুলাই সনদে এখনো অনিশ্চয়তা। এছাড়া রয়েছে পনেরো সেনা কর্মকর্তাকে রাখা হতে পারে সাব জেলে। আরেকটি শিরোনাম শিক্ষকদের কর্মবিরতি আজ থেকেই হামলার প্রতিবাদ। শাপলা তালিকায় তোলার সিদ্ধান্ত এখনো হয়নি, চট্টগ্রামে সিএসি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।